সদস্য থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা আওয়ামী লীগকে মেটিকুলাস ডিজাইনে জাতীয় পার্টির উপরে ভর করে বেড়ানোর চেষ্টা করছেন।
নূর আজকে তৈরি হয় নাই। এই ভিপি নূরের উপরে 2017 সালে ছাত্রলীগের যে নৃশংস হামলা, এটা আমরা ভুলে যাই নাই।
হবে। আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে যে ভুলের ভাষণ দিয়েছি, সে ভুলের ভাষণ আমাদেরকে হামলা করা হয়েছে। এটা আমাদের আন্দোলনকারীদের জন্য সাধারণ বিরুদ্ধে সর্বপ্রহারে গর্জে উঠতে না পারি, তবে আমাদের জন্য ভয়াবহ কিছু অপেক্ষা। ভারত যে কর্ষণ করছে, ভারতের জোয়ারের একদিকে যদি আওয়ামী লীগ থাকে, আরেকদিকে আছে, একইভাবে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে। 5 আগস্টের পরে একইভাবে।
চাই এই ভিপি নূর আজকে তৈরি হয় নাই। 2017 সালে ছাত্রলীগের যে নৃশংস হামলা, এটা আমরা ভুলে যাই নাই। পদ্ধতি সংস্কার আন্দোলনের স্বপ্নদ্রষ্টা ছিল ভিপি নূর। এবং আপনার বিভিন্ন থাকতে পারে, তাকে নিয়ে বিভিন্ন বিতর্ক নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের একজন ডিসিশন মেকিং পজিশনের মানুষ হিসেবে আপনার অস্বীকৃতি জানালে
বন্ধুগণ, আপনারা সবাই জানেন আমরা কেন এখানে দাঁড়িয়েছি। খুব মনে
হয়েছে ওই কুলাঙ্গার জাতীয় পার্টি এটিএম কাদেরকে নিষিদ্ধ করতে হবে। আজ থেকে জাতীয় পার্টি যে জায়গায় আস্ফালন দেখানোর চেষ্টা করবে, যে জায়গায়।
এখন আমাদের জুলাই যোদ্ধাদের রক্তাক্ত করা হয়েছে রাজধানীর বুকে। তাই আমরা বলতে চাই, এই জাপা সহ আওয়ামী দোসর ছিল যারা দীর্ঘ ফ্যাসিবাদকে যারা সহযোগিতা করেছে, যারা আওয়ামী যে অবৈধ নির্বাচনকে যারা বৈধতা দেওয়ার অপচেষ্টা চালিয়েছে, তাদেরকে নির্বাচনী সমস্ত প্রকার আচরণবিধিতে তাদেরকে বয়কট ঘোষণা করে অথবা নিষিদ্ধ ঘোষণা করে তাদেরকে নির্বাচন থেকে প্রত্যাখ্যান করতে হবে। এবং সকল জুলাই জনতা এবং জুলাই অভ্যুত্থানপন্থী সকল রাজনৈতিক শক্তি, সামাজিক এবং ছাত্র জনতাকে বলছি, তারা যেন ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী ফ্যাসিবাদের বি টিম সি টিমকে উৎখাত করার জন্য মাঠে সর্বদা প্রস্তুত থাকে। এই আমাদের।
আজকে একটি রাজনৈতিক দলের প্রধানের উপর হামলা হয়েছে, সেই জায়গায় অন্যান্য রাজনৈতিক দলগুলা স্টেটমেন্ট এমন ভাবে দিচ্ছে যেন তারা ভাসুরের নাম মুখে নিতে যাচ্ছে না, তারা সেনাবাহিনীর নাম মুখে নিতে চাচ্ছে না, তারা পুলিশের নাম মুখে নিতে চাচ্ছে না। এটা তো দিবালোকের মতো স্পষ্ট কারা হামলা করেছে, এটা তো দিবালোকের মতো স্পষ্ট কারা নুরুল হক নূরের মাথায় খুবই নৃশংসভাবে হামলা চালিয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, বিগত 10 বছর ধরে যতবারই ফ্যাসিবাদী প্রশ্ন চলে আসতেছে, ততবারই একজন মানুষ কমন স্টাইলে মার খেয়ে যাইতেছে। তার নাম কি? তার নাম হইতেছে নুরুল হক নূর।
আমরা এটাকে রেড অ্যালার্ট হিসেবে দেখে নিচ্ছি। আজকে শুধুমাত্র গণ অধিকার পরিষদের একজন নেতা হিসেবে ভিপি নুরুল হক নূরকে দেখেন না, তাহলে বিপ্লবীদের জন্য এটা সব থেকে বড় একটা ভুল হবে। আপনারা দেখেন, আজকে নুরুল হক নূরের উপরে যদি হামলা হয়, কালকে আমার উপর হামলা হবে, পরের দিন আপনার উপর হামলা হবে। এই ভিপি নূর আজকে তৈরি হয় নাই। এই ভিপি নূরের উপরে 2017 সালে ছাত্রলীগের যে নৃশংস হামলা, এটা আমরা ভুলে যাই নাই। এই ভিপি নূর যদি 2024-এর গণ অভ্যুত্থানকে আপনারা বিশ্বাস করেন, তাহলে ভিপি নূরকে আপনাদেরকে স্বীকৃতি দিতে হবে। কারণ এই কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনের অগ্রভাগের সেনাপতি, এই কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনের স্বপ্নদ্রষ্টা ছিল ভিপি নূর।
ঐক্যবদ্ধ শক্তি আছে, সেই ঐক্যবদ্ধ শক্তির মূর্ত প্রতীক নুরুল হক নুরের ওপর কি অপাশবিক নির্যাতন চালানো হয়েছে আমরা দেখতে পেয়েছি। সেই অপাশবিক নির্যাতনে পুলিশ এবং সেনাবাহিনী, জাতীয় পার্টি, এই অবৈধ জাতীয় পার্টির মদতে হামলা চালিয়েছে। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, যেই দিন এই বাংলার মাটিতে আওয়ামীদের পতন হয়ে গেছে, ওই দিন জাতীয় পার্টি ও 14 দলের পতন হয়ে গিয়েছে। আমরা দেখতে পেয়েছি গতকাল এক ধরনের গোষ্ঠী, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, যাদের নাম কেউ মুখে নিচ্ছে না, আমাদের দেশের প্রত্যেকটি ছাত্র জনতা এবং আপনি সদস্য থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা আওয়ামী লীগকে মেটিকুলাস ডিজাইনে জাতীয় পার্টির উপরে ভর করে বেড়ানোর চেষ্টা করছেন, ভারতের নীল নকশা বাস্তবায়নের চেষ্টা করছেন। তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, আপনারা আপনাদের জায়গায় স্টপ হয়ে যান। বাংলার ছাত্র সমাজ এখনো ঘরে ফিরে নাই, তারা যে কোনো সময় এই বাংলাকে যেভাবে হাসিনা শাহীকে তাড়িয়ে দিয়েছে, আপনাদেরকে কিভাবে প্রতিহত করতে হয় এটা সকলেই জানে।